চোখে স্বপ্ন নিয়ে আর পাঁচটা সাধারণ মেয়ের মতোই হুইল চেয়ারে বসে এবছরের মাধ্যমিকে বসল বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থী কোয়েল বর্মন। রায়গঞ্জ সৎসঙ্গ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী কোয়েল বর্মন জন্ম থেকেই শারীরিক প্রতিকূলতাকে সঙ্গী করে এসে পৌঁছেছে মাধ্যমিকের দোরগোড়ায়। নিজে হাতে না পারলেও রাইটারের সাহায্যে মাধ্যমিক দিচ্ছে কোয়েল। পার্বতী সুন্দরী বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী রাইটার অঙ্কিতা রায়চৌধুরী নিজেও এক অভিনব অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছে বলে জানালেন। কোয়েলের মাধ্যমিকের সাফল্য কামনা করলেন কোয়েলের মা, স্পেশাল এডুকেটর ভবেশ শিকদার থেকে শুরু করে সকলেই।
একজনের হয়ে রাইটার হিসেবে আমি মাধ্যমিক দেব।
হ্যাঁ,
একজনের হয়ে আমি মাধ্যমিক দেবো রাইটার হিসেবে।
কে সে?
কোয়েল, কোয়েল বর্মন।
তার আহ, অসুবিধা কি আছে?
হ্যান্ডিক্যাপ সে, সে হাত দিয়ে লিখতে পারে না।
আচ্ছা, কি বলো?
তুমি কোন স্কুলের ছাত্রী?
পার্বতী স্কুল,
আর যার হয়ে পরীক্ষা দিচ্ছ সে কোন স্কুলের ছাত্রী?
Raiganj Satsang girls school.
তুমি আহ, মানে সে কি কথা বলতে পারে?
হ্যাঁ পারে।
তো বুঝতে একটু অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ।
তোমার অভ্যাস আছে তার কথা বুঝে?
হ্যাঁ।
হ্যাঁ।
আহ, তা কতদিন থেকে চেনো ওকে?
অনেক অনেক
এক মাস, অনেক অনেক।
কবিতা রায়চৌধুরী।
আচ্ছা, আহ, আপনার মেয়ে রাইটার হিসাবে ভিতরে ঢুকেছে, কি জানেন এবং কতটুকু ভালো লাগছে, কি ব্যাপার যদি
ভালো লাগছে, মেয়ে মাধ্যমিক দেওয়ার আগে একটি চান্স পেয়েছে মাধ্যমিক দেওয়ার, আর এটাতে আনন্দে আনন্দেই আছি। এখন আমার মেয়ে কতটা করতে পারবে, কতটা বুঝতে পারবে,
মানে একটি মেয়েকে সাহায্য
সাহায্য করে খুবই ভালো লাগছে।
না, কোনো অসুবিধা হয়নি।
কি কি ব্যবস্থা দেখলেন?
ব্যবস্থা তো ভালো দেখলাম। আমার গাড়িটা দেওয়া হলো, কেমন পরীক্ষা দেওয়ার ভিতরে।
কারা নিয়ে গেল এখান থেকে?
এখান থেকে স্কুল থেকে স্কুল থেকে নিয়ে গেল।
কতটা চিন্তা হচ্ছে?
হ্যাঁ, চিন্তা তো হবেই। হ্যাঁ, কিভাবে বসবে এখনো।
সাথে কথা বলেছেন?
হ্যাঁ, বলেছি।
কিরকম আশাবাদী আপনি?
মানে আশা তো রাখছি, দেখি এখন আমার মেয়ের উপর ডিপেন্ড করবো কি করবে, তা কি বলবো।
যতক্ষণ পরীক্ষা হবে আপনি কি থাকবেন?
হ্যাঁ, আমি ততক্ষণ আছি।
আমি ভবেশ শিকদার, মালদা গাজোলে বাড়ি আমার। আমি হ্যাঁ, আমি স্পেশাল এডুকেটার।
একজন স্টুডেন্ট পরীক্ষা
যে মেয়েটাকে আমি একদম ছোট থেকে ওয়ান থেকে পড়িয়ে আজকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সবাই ভেবেছিল ও পারবে না, কিন্তু আমার মনে হচ্ছে ও পারবে এবং ও করে দেখাবে।
যে মেয়ে শুয়ে থাকতো, হাত চালাতে হাতে সেন্স নেই, হ্যাঁ, পায়ে সেন্স নেই, সবসময় শুয়ে থাকতো, আজ পা দিয়ে ওকে শিখিয়েছি এবং সুন্দর মোবাইলে সমস্ত প্রশ্নের উত্তর দেয় এবং পড়াশুনো করে। আর সে রাইটার নিয়ে সে পরীক্ষা দিচ্ছে। আর আমি ধন্যবাদ জানাবো যে ফ্যামিলি থেকে একটা মেয়ে ও রাইটার হয়ে পরীক্ষা দিচ্ছে, ওই ফ্যামিলিটাকেও আমি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করব।
ওর জন্য কোনো স্পেশাল ব্যবস্থা নেওয়া হয়েছে?
ওর জন্য স্পেশাল ব্যবস্থা সরকারি থেকে এসএসএম থেকে ওকে হুইল চেয়ার দেওয়া হয়েছে। এ পর্যন্ত তিনটে হুইল চেয়ার পেয়েছে সমস্ত রকমের।
আজকের জন্য পরীক্ষার জন্য
আজকের জন্য ওর হচ্ছে ওই যে রাইটার বসবে, সে রাইটার পরীক্ষা দিয়ে দিবে, আর ও বলবে, কোয়েল বলবে। আর তাছাড়া এক্সট্রা টাইম আছে, পঁয়তাল্লিশ মিনিট টাইম ওরা এক্সট্রা পাবে। আর সমস্ত রকম সুযোগ সুবিধা স্কুল করে দিয়েছে।
বাকি পরীক্ষার্থীদের সঙ্গে একসঙ্গে বসিয়ে দিবে না আলাদা?
না, ওরা সবসময় আলাদা দেয়। হ্যাঁ, ওদের সিট আলাদা জায়গায় পড়ে, হ্যাঁ, ওইভাবে করে ওদের পরীক্ষাটা হয়।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।